প্রথমে ভিডিওগুলো দেখুন, তারপরে আপনি মন্তব্য করুন।
আমি কবে রিলিজ হব? আমি আমার স্বামীকে দেখতে চাই।
ও মা, আমারও এখনো বিয়ে হয়নি, তোমার কবে হলো?
আমি কবে আমি কবে রিলিজ হব? আমি আমার স্বামীকে দেখতে চাই।
ও মা, আমারও এখনো বিয়ে হয়নি, তোমার কবে হলো? বিয়ে করে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে।
বৌমা, আমারও তোমার মতো।
একদম ফ্রি এই ধরনের ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভয়েস সহ। আপনাদের আপনারা অনেকেই জানেন AI দিয়ে ভিডিও তৈরি করলে কিন্তু আলাদা ভিডিও তৈরি করতে হয়, তারপরে ফন্ট লিখে অনেক ঝামেলা পোয়াতে হয় ভয়েস অ্যাড করার ক্ষেত্রে। তো এই যে ওয়েবসাইটটা রয়েছে এখানে একদম ফ্রি, আপনি শুধু ফন্ট লিখে দিবেন, আপনার ফন্ট অনুসারে আপনার ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে। এখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ভিডিওগুলো খুবই ভাইরাল। তো ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমে আমরা আপনাদেরকে লাইভ প্রুফ একটা ভিডিও এখানে জেনারেট করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। অলরেডি আপনাদেরকে এখানে তিনটি ভিডিও দেখিয়েছি, তারপরে নতুন একটা ভিডিও এখন জেনারেট করব। এখানে লেখা রয়েছে যে টেক্সট টু ভিডিও, আমরা এখানে একটা ফন্ট লিখব, তারপরে আপনাদেরকে বিস্তারিত বলে দিব কিভাবে কি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ফন্ট লিখেছি, দেখি ফন্ট অনুসারে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি গ্রামের রাস্তায় ছোট একটি বাচ্চা মেয়ে হেঁটে যাচ্ছে, অপর দিক থেকে একটি ছেলেও হেঁটে আসতেছে। মেয়েটি ছেলেকে জিজ্ঞেস করলো, কিরে তোর বাবারে খুঁজে পাওয়া গিয়েছে কিনা, এরকম একটা লিখে আমরা এখানে দেখতে পাচ্ছেন দুইটা ভিডিও একসাথে জেনারেট হচ্ছে। এই দুইটা ভিডিও কিভাবে তৈরি করবেন, চারটা পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবেন একই ফন্ট দিয়ে কিভাবে, সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওগুলো তৈরি হয়ে যাক, তৈরি হওয়ার পরে কিন্তু আপনাদেরকে আমি বিস্তারিত দেখিয়ে দিব।
কি রে, তোর বাপরে খুঁজে পাওয়া গেছে?
না রে, আর মনে হয় বাবারে পাবো না খুঁজা যাবে।
তো দেখলেন একদম ইউনিক, একদম মানে মনে হচ্ছে একদম হাতে তৈরি একটা ভিডিও। আপনারা এই যে ভিডিওটি ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু এখানে আপনি কোন সাইজের ভিডিও চাচ্ছেন সো সেই সাইজটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি আঠারো এক হাজার আশি দিয়েছি, এটা ডাউনলোড প্রসেস হবে। তারপরে এখানে একটা অপশন আসবে, ডাউনলোড কমপ্লিট হওয়ার পরে তারপরে এখানে ডাউনলোড অপশন আসবে, ডাউনলোডে ক্লিক করলে আপনার গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। এখন আমরা এখানে এই যে সাইটে কিভাবে আসব, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এই সাইটের নাম কি, সম্পূর্ণ বিস্তারিত এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে ভিডিও তৈরি করার জন্য যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তারপরে আপনাদেরকে সার্চ বারে লিখতে হবে এফ এল ও ডাব্লিউ লিখে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, এখানে গুগল ল্যাবস নামে। সবার প্রথমে যে সাইটটি রয়েছে এই সাইটটিতে আমরা ক্লিক করব।
এটা হলো গিয়ে যে সাইটটি রয়েছে সেই সাইটের ইন্টারপেজ। আমরা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল এখানে লেখা আছে। তো এখান থেকে আপনার যে গুগল অ্যাকাউন্টে রয়েছে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট অবশ্যই এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে এরকম আসবে, এখানে উপরে যে খালি বক্সটি রয়েছে এটাতে টিক মার্ক দিবেন। এই যে খালি বক্সে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম আসবে, একদম স্ক্রল করে নিচে আসবে। নিচে আসার পরে অটোমেটিকলি দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন চলে আসে। কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখানে নিউ প্রজেক্ট একটা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে অ্যাড রয়েছে, তারপরে নিউ প্রজেক্ট। আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমাদের ভিডিও তৈরি করার যে সেট আপটা সেটা এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও সেট আপ করার জন্য তো এখানে তিনটি অপশন রয়েছে। এই যে টেক্সট টু ভিডিও এখানে রয়েছে, টেক্সট টু ভিডিও এইটাতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন রয়েছে। আপনারা যে কোনো একটি অপশনের মাধ্যমে ভিডিও তৈরি করতে পারবেন। আর এখানে আরও সাইজ রয়েছে, এখানে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন সাইজ রয়েছে। আপনি যদি রিলসের জন্য তাহলে রিলস সিলেক্ট করবেন, ইউটিউবের জন্য ইউটিউব সিলেক্ট করবেন। তারপরে আপনি কয়টি ভিডিও একসাথে তৈরি করতে চাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে রয়েছে ভিভো, বিইও, আপনারা জানেন এখানের মধ্যে কোন ইয়ে দিয়ে আপনারা কোয়ালিটি অনুসারে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা অবশ্যই এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে কিন্তু কাজ শেষ। এখন আপনাকে ফন্ট লিখতে হবে, আপনি কি ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন।